আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বিকালবেলা, কী বার আজকে? আজকে রবিবার। আজকে রবিবার বিকালবেলা থেকে ভিডিওটি শুরু করলাম। দেখেন ছাগল দুটো বাড়িতে ডাকছিল, তাই নিয়ে আসলাম। আসার পথে মাঠে যাচ্ছিলাম, মাঠে যাতে যাতে এই যে এই বাড়ির এখানে কিছু আগাছা হয়েছে, তো সেই আগাছাগুলো ছাগলে খাচ্ছে, যার কারণে এখানে দাঁড়িয়ে মনে করলাম ভিডিওটা অন করি, ক্যামেরাটা অন করি। তো অনেক দিন ধরে তো দুই তিনটে ভিডিও দিলাম, সেই আগের পুরাতন ভিডিও, তো নতুন করে আর কোনো কিছু ভিডিওই করা হয়নি। তো ভাবছি যে পুরাতন ভিডিও তো গ্যালারিতে সব শেষ, আজকে থেকে আবার নতুন ভিডিও শুরু করলাম। তো যাই হোক, রাতের বেলা রান্না করা আছে, এই ছাগল মাঠে বেঁধে দিয়ে তারপরে বিকালে, এখন কিন্তু বাজে কয়টা, তিনটে চল্লিশ বাজে, বিকালই হয়ে গেছে। মানে মাঠে ছাগল দিয়ে তারপরে বাড়িতে গিয়ে শাক তুলবো, শাক তুলে তারপরে শাক ভাজি করবো আর ভাত রান্না করবো রাতের জন্য। তো ঠিক আছে, পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। আর দেখেন আজকের আকাশটা, মনে হয় এক ঘন্টা আগে এমন বৃষ্টি হওয়া হয়েছে, তারপরে আবার দেখেন কি চকচকে রোদ বের হয়েছে আর নীল আকাশ, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। দেখতে এক অপরূপ সৌন্দর্য আসলে এই বর্ষাকালের দিনগুলো, এই বৃষ্টি এই মেঘ। দেখেন ছাগলের বাচ্চাটা কত বড় হয়ে গেছে। বৃষ্টির জন্য ছাগল সকাল থেকে বেরই করতে পারিনি, গোয়াল ঘরের ভিতরেই ছিল। দুইবার খড় কেটে কেটে ভুসি দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দিয়েছি, খেয়ে এমন চিৎকার করে ডাকছে খিদেই না পেরে মনে করলাম যে দিয়ে আসি। আর এই বেলা আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি আর হবে না। তো যাই হোক, আনাস হচ্ছে যে এই বাড়ির ওই যে ঘরের ভিতরে ওর সেই ফুপির কাছে, আমার সেই ননদের কাছে। আর রাফি এসছে এই যে এই বাড়ি প্রাইভেট পড়ছে। আর রাফির আব্বু সকালে এগারোটার সময় গাড়ি নিয়ে গিয়েল, আবার এই কিছুক্ষণ আগে বাড়ি আইলো ভাত খাতি, ভাত খেয়ে তা আবার গেল। তো ঠিক আছে, আমি ছাগল দুটো মাঠে দিয়ে তারপর বাড়িতে গিয়ে শাক তোলার সময় ক্যামেরা অন করব আবার। তো দেখেন ছাগল দুটো এই যে মাঠে বেঁধে দিলাম, আর দেখেন কি অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে আজকে, বাওড়ের চিকচিকে পানি আর নীল আকাশ, সাদা মেঘ, সাথে এই যে হাঁসেরা দেখেন নতুন পানি পেয়ে রাজহাঁস পাতিহাঁস এত খুশি হয়েছে। হাঁস তো খুব পানি পছন্দ করে। তো ছাগলটা খাক এখানে, আমি কয়টা তেলাকুচোর শাক তুলবো, এখানতে তেলাকুচোর শাক তুলবো আর বাড়িতে বইল শাক তুলবো। এটা হচ্ছে আমার ছাগলের খুঁটো পোতা যন্ত্র, এটা আমি এই যে গাছের ভিতরে লুকিয়ে রেখে যাই, আবার এসে কাদা লেগে গেছে হাতে।
তো দেখেন কলা গাছ বেয়ে এই দেখেন তেলাকুচার পাতা হয়েছে। আজকে মানে চার পাঁচ রকমের শাক একবারে দিয়েতে রান্না করব। দেখেন কত তেলাকুচার শাক, একটা টান দিয়েছে সব চলে গেছে। শাক এসব মুরব্বী মানুষ হলে খুব ভালো হয়। শাশুড়িরা আমাদের পাড়ায় মনে করেন আমার স্বাস্থ্য যাটা যারা আছে সবাই শাশুড়ি আছে, শাশুড়িরা তুলে এনে এনে কি সুন্দর বেছে খুঁটে দেয়, বৌমারা রান্না করে। আমার আসলে ভাগ্যই খারাপ, একজন আছে তার কয়দিন পর পর মন চালি কথা কয়, মন না চালি কথা কয় না, তার মানে ব্যক্তিগত ব্যাপার। মানুষই শোনে যে তুই এরম করিস কে, কয়দিন পর পর কয় আমার ভালো লাগে না, কয়দিন ভালো লাগে কথা কতে আর কয়দিন ভালো লাগে না। কি হচ্ছে? আমার ছেলে তোমার বাড়ি থুয়াইছি পাহারা দিতে। হুম না এ ভাজবো কয়টা, এ শাক ও শাক তুলবো আর এই তেলাকুচোর শাক কয়টা দেবো দিয়ে তে ভাজবো, তরকারি নেই। কাল হেনে দিয়ে গেলাম সে ছাগলে সব খেয়ে ফেলাই আছে। শাক কচু খেয়ে জীবন বাঁচাচ্ছে। হুম আছে এর ভিতরে, কাল ছাগল বান্ধিলাম এখানে, ছাগলে সব খেয়ে গেছে। তেলেকোচার শাক কিন্তু শরীরের জন্যও নাকি ভালো, ব্যথা বিষ কমায় নাকি, কিন্তু পেঁয়াজ নেই। রাফির আব্বু আসলো, কলাম যে বিশটা টাকা দিয়ে দাও পেঁয়াজ কিনে নিয়ে আসি, কয় টাকা নেই, কিন্তু কাছে অনেক টাকা দেখলাম। ওই দেখেন সামনে কোনো কত তেলাকুচার শাক, এ চিকন চিকন আগা খালি। দেখেন অনেকগুলা শাকই হয়ে গেছে। আর বাড়ি যাই আর দুই এক রকমের শাক তুলবো কয়টা, সজনের শাক তুলবো কয়টা, এমনি অন্য শাক তুলবো কয়টা, তুলে একবারে চার পাঁচ রকমের শাক একসাথে ভাজি করলেই ভালো লাগে। ইউটিউবে দেখেছি যে এই শাকও নাকি খাওয়া যায়, এই শাকও একদিন তুলে ভাজবান। এই শাকের নাম দেখলাম ইউটিউবে কানাই শাক, ইন্ডিয়ার এক মহিলা দেখলাম তুলেতে ভাজছে যে কানাই শাক ভাজি। এই দেখেন এগের বাড়ি বড়ি শাক হয়েছে।
তো ঠিক আছে, বাড়িতে যেয়ে আবার সজনে শাক তোলার সময় ক্যামেরা অন করব। তো দেখেন আনাস ওই যে ওই বাড়িতে বসেছিল, তেলাকুচোর শাক উঠানোর পরে সেই শাক ওদের বাড়ি ফ্যানের নিচেই বসে বসে গল্প করলাম আর শাকগুলো বেছে নিয়ে আসলাম। বেছে এই যে ওনার এক পাশে পুটলি বাঁধিছি, আর এদিকে ওই যে আনাসের গতকালকে টাক করে দিয়েছি, মাথার ভিতরে খুব ঘামাচি হয়েছে গরমেতে। তো এখন শাকগুলো তোলা শেষ, এখন যাবো কয়টা সজনে শাক তুলবো। আব্বু এই পাশ দিয়ে এসো বাবা, অমদে যাবা? অমদে যাইও না, এমনি এসো। তা যাও তুমি অমনে যাও, আমি যে সজনে শাক তুলবো। এই যে আমাদের সজনে গাছ, সজনে শাক কিটা জানি উঠিয়ে নিয়েছে, কিছু মানে পাওয়া যায় না গ্রামে থেকেও আজকাল সব কিছুর অভাব। বিসমিল্লাহ, বেশি দেব না, অল্পই দেব, বেশি দিলে ভালো লাগে না। ওরে বাবা বাবা কি মেয়ে নে পাই বাচ্চা। দেখেন কি বন জঙ্গলে কোনে সাপ পোকায় ভরা সব জায়গায়। আর একটা ডাল ভাঙতে পারলে হইতো। এই যে কি সাপ পোকা এর ভিতর যা আছে। ইয়া শেষ। এই যে সুন্দর সজনে শাক তুললাম, আনাজ বাড়ির ভিতরে চলে গেছে। আব্বু ওই ওখানে একটা সজনে গাছ, ওদের বাড়িতে একদিন চাইয়ে নিয়ে। এই দেখেন এই বিড়ালে আমার মুরগির ছা খেয়েছে, এত শয়তান, মারবো। এই বিড়ালটা সবার মুরগির ছা খেয়ে ফেলছে। আব্বু এই কল ফাড়াতে এদিকে এসো, থাক। আব্বু এসো, শাক তুলে নিয়ে আসি, এসো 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 এদিকে এসো। ও বেগুন গাছের ওখান থেকে শাক তুলে নিয়ে আসবো না, এসো। ওরে বাবা চাবি নিয়ে এসো, চাবি হারাই যাবে না। আজকে সকালবেলা কয়টা বেগুন তুলে রাখিছি, কালকে সকালে রান্না করব। গাছে থাকলে কিটা জানি তুলে নিচ্ছে, ঠিকই পাচ্ছি না। আর এই দেখেন এখান থেকে শাক তুলবো, এই যে এই শাকগুলো তুলবো। আর এই যে আমার পুঁই শাক গাছের মাচা দিতে হবে। এই দেখেন সাইডে খুঁটি পুঁতে রাখিছি, ওই একটা খুঁটি, এই একটা, এই একটা আর এই একটা, সাইডে খুঁটি পুঁতে রাখিছি, শাকের মা পুঁই শাকের মাচা দেব।
সকালে বেগুন তুললাম, এই বেগুনটা চকি বাঁধিনি, দেখেন এখানে দেখলাম। কি আবু ও বাবা, আর নেই বেগুন গাছের নিচে তুললাম এটা। ওই ওই পাশে আর একটা গাছ। থাকো আব্বু, বৃষ্টি হচ্ছে এখন, খুব বেগুন ধরছে। এই যে তো ঠিক আছে, আমি শাকগুলো ঝটপট উঠিয়ে নিই। এই যাবো, এই দেখেন একে জাম্বুরা গাছ, জাম্বুরা ধরে আছে। তো শাকগুলো উঠিয়ে তারপরে আবার ক্যামেরা অন করছি। তো দেখেন শাকগুলো এই যে আমার উঠানো হয়ে গেছে, এক ঝুড়ি শাক তুলেছি, ছোট্ট একটা ঝুড়ি। তো এই যে এখন এই সব শাকগুলো আর একবার বাছবো ভালোভাবে, বারান্দায় বসে বসে বাছবো। এ দাঁড়াও, আর এই যে সরো সরো সরো, মুরগির খাবার পানি সব গায়ে পড়বে না, গ্যাস ছাড়িয়ে দেবো এখন একটুটা হেঁটে বেড়াক। হ্যাঁ রে, কপালে লেগেছে টিনির তার ছেলের। হ্যাঁ বৃষ্টি আবার আইলো। এই দেখেন একটু আগে নীল আকাশ, এই দেখেন আবার কালো মেঘে ঢেকে গেছে। যা বেরো, এরা বাইরে বেরোলে তাড়াতাড়ি বড় হয়। বিড়ালে নীতি নীতি। আর ফার্মের মুরগি আছে তিনটে, পাকিস্তানি আছে দুটো। পাকিস্তানি একটা নিয়ে গেছে, ফার্মের মুরগি। আল্লাহ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই বেরো, ওটো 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 যা। আরে খুদা রে, আয় আয় আয়। আল্লাহ আল্লাহ ধরতে পারছি না, আল্লাহ মরিস তো। এবার দেখেন মুরগিগুলো ছাড়তে গেছে, এই আবার মুখ খোলছা কেন? বৃষ্টি নেমে গেছে, আবার উপরে উঠে থুই। থাক, এখানে না থাকলে বিড়ালে নিয়ে যাবে না। এবার তালা খুলি। আয় আনাস এদিকে এসো, এখনো ঘরের তালা খুলিনি। শাকগুলো বাঁচবো ঘরে ফ্যানের নিচেই বসে বসে, গা ঘেমে গরমেতে। আবু আবু তো চাবি কই?
আনাজ যে চাবি কোনে ফেলাই এসে আল্লাহ। তো ঠিক আছে, আমি শাকগুলো বেছে নিই অফ ক্যামেরায়। তো দেখেন বৃষ্টি থেমে গেছে, বেশি বৃষ্টি হয়নি, অল্প বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হয়েছে, আমি শাক নিয়ে বারান্দায় উঠে পড়েছি। বারান্দায় উঠে পড়ে দেখি ঘরে চাবি নেই। সে চাবি তো খুঁজে খুঁজে পরে বেগুন গাছের ভিতরে পাইছি। এবার ছাগল আমার মাঠে রয়েছে, একটু খেয়ালও নেই কোনো। দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ছাগল মাঠে রয়েছে, খেয়াল নেই। আবার সেই ছাগল নিয়ে আসতে গেছি মাঠে, এই যে ছাগল ওখানে বানলাম, মাঠে ছাগল নিয়ে আসতে গেছি। এবার আমি যে ফোন যে আমার সাথে নিয়ে যাইনি, ফোন আমি এই যে বারান্দার এখানে থুয়ে গেছি। আবার আমার সে জানার নেই যে আমার ফোনটা যদি মানুষ নিয়ে যায় এক সেকেন্ডও লাগবে না একটা ফোন নিতে, বারান্দায় পড়ে রয়েছে, বলা যায় বাড়ির ভিতর কেউ নেই। আবার সে ছাগল নিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি আসছি, এসে তারপরে দেখি আল্লাহর রহমতে ফোন আছে। হ্যাঁ রে আল্লাহ, আমার কাগজ দেখেন উড়ে চলে গেছে বাতাসে। তো এখন আমি আনাসের জন্য একটু সুজি রান্না করব, সুজি খাওয়াবো। সুজি খাওয়াইয়ে তারপরে শাক বেছে আসরের আজান দিচ্ছে, নামাজ পড়িয়ে তারপরে এসে রান্না করব। এই যে বস্তায় কাপড়, এই কাপড় দিয়ে রান্না করব, খড়ি নেই একটাও। গোবরের যে লাকড়ি কিনিলাম সব ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে। এখন এই কাপড় কেটে কেটে রান্না করছি। এই দেখেন আনাস আর রাফির পুরনো কাপড় চোপড় ছোটবেলার, ওইগুলো কেটে কেটে রান্না করছি। তো ঠিক আছে, আনাস কল পাড়ে, তো আমি ঝটপটের জন্য সুজি রান্না করে ওকে হাত মুখ ধোয়াইয়ে আমি অজু করে একবারে ঘরে যাব। তারপরে ঘরের কাজকর্ম সেরে এসে তারপরে রান্না করব, শাক বাছবো, খটবো, পরে ফিরে আসছি আবার। তো দেখুন সেই বিকালবেলা বলিলাম যে আসরে নামাজ পড়ে শাক বেছে ক্যামেরা অন করবো, কিন্তু হইল বা কই। সেই আসরে নামাজ পড়ে শাক বেছে আনাস ওই যে বৃষ্টি হচ্ছিল কাদার ভিতরে খেলা করছিল, আর আমি সেই সুযোগে সেই কাপড় দিয়ে কি রান্না করা যায়, জ্বলছে না, শুধু নিভে যাচ্ছে চুলা। সেই অবস্থায় রাইস কুকারে ভাত বসাইছি আর শাক ভাজিছি, ভেজেতে যে মাত্র ঘরে আসলাম। আর ঘরে এসে দেখেন আনাস রাফি দুইজনেরই গোসল করিয়ে নিয়ে আসলাম। বিছনা খেতার অবস্থা দেখেন, পরে গুছাবো, আগে ওদেরকে খাতি দেব। আমি নিজেও কয়টা ভাত খাবো, কারণ দুপুরবেলা ভাত ছিল না, যে ভাত ছিল রাফির আব্বু খেয়ে গেছে, রাফি আর আনাস খেয়েছে, আমি আর খাইনি। তো এখন ভাতগুলো খাবো, ওদের খাওয়াবো। বিসমিল্লাহ। তো দেখেন এই যে ভাত রান্না করেছি রাইস কুকারে, আর এই যে শাক ভাজি করেছি, সবুজ শাক খুবই মজাদার। আর এই রাইস কুকার বের করেছি রাফির আব্বুর সাথে শর্তে, মানে প্রতি মাসে আমাদের কারেন্ট বিল যা আসে তার থেকে যা বেশি কারেন্ট বিল আসবে সেটা আমার দিতে হবে। তার মানে আমার এই রাইস কুকারটাই সেই বিল আসবে, সেই বিল আমার দিতে হবে। শীতকালে রাইস কুকারটাই ভাত রান্না করতাম খুব মানে কষ্টে, মানে সে ভাত আসলে খাতে গেলে গলা দিয়ে নামতো না, তারপরেও মানে নাকে লজ্জা বাদ দিয়ে রান্না করতাম খড়ির অভাবে। আর শীতকালে তো কারেন্ট বিল কম ওঠে, সিলিং ফ্যান চলে না, তাই জন্য। তো যাই হোক রাখি। তো যাই হোক, সেই শীতকাল চলে যাওয়ার পরে রাইস কুকার উঠাই রাখিলাম, এখন লাকড়ি নেই। তো ভাবছি যে টুকটাক ছোট ছোট তো রান্না করি, আমি গ্যাসের চুলাই রান্না করব, আর ভাতটা যদি একটু রাইস কুকারে দিই ভালো হবে না। তো রাফির আব্বুর কাছে অনুমতি নিলাম যে রাইস কুকারটা বের করব। ও বলছে পারবো না, আমি জানি না, আমি রাইস আমার প্রতি মাসে কারেন্ট বিল যা আসে আমি তাই দেবো, আর তার থেকে বেশি আসলে সেই কারেন্ট বিল তোমার দেওয়া লাগবে। তো আমি বললাম ঠিক আছে তাই দেবো, কারণ এখন বর্ষাকালে লাকড়ি কিনতেও পাওয়া যাচ্ছে না, আর বাড়ির কোনো লাকড়ি নেই। তো বাধ্য হয়ে ওর ওই শর্তে রাজি হয়েছি, হয়ে তো আমি রাইস কুকার বের করেছি। তো ঠিক আছে, আমি আনাসের রাফির খাওয়াবো ওখানে, খাওয়াইয়া আমি খেয়ে তারপরে বাদ বাকি ভিডিও এডিট করতে বসবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল সকালবেলা ক্যামেরা অন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।